ডিম পারে হাসে, খায় বাঘ দাসে, একটা গ্রামীণ প্রবাদ আছে আমাদের বরিশালে। তো ইন্ডিয়ার কাছে Bangladesh ছিল একটা সোনার ডিম পাড়া হাঁস, Bangladesh ছিল সোনার ডিম পাড়া একটা হাঁস, আর সে হাঁসটা ছিল awamilig. awamilig সোনার ডিম পাড়ত, ভারত নিয়ে ভোগ করত। এখন awamilig নাই, সোনার ডিমও নাই, ভারতের মাথা খারাপ। বিশেষ করে বিজেপি। বিজেপি কেন এটা নিয়ে প্রচুর লাফাইতেছে দেখেন, বিজেপি হচ্ছে একটা উগ্র হিন্দু দল, যারা ধর্মকে ইস্যু করে ভারতের রাজনীতি করে। তাদের মূল টার্গেট ধর্ম ইস্যু, রাজনীতি ইস্যু না। তাদের মূল টার্গেট ধর্ম ইস্যু করে মুসলমান হিন্দুদের ভিতরে বিভেদ বিভেদ তৈরি করে রাজনীতি করা। মুঘল আমল বলেন, তার আগের আমল বলেন, Bangladesh এ হিন্দু মুসলিম তেমন বিভেদ ছিল না। এই ব্রিটিশ মাথা তোদের আসেই বললো, ওদের ব্রিটিশ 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 বুদ্ধি, এই বুদ্ধি চাললো, ধর্মীয় বিভাজনে দুটো দেশ হইল, স্বাধীন দেশ হইল। Bangladesh স্বাধীন করার পিছিয়ে ভারতের অবদান আছে সত্যি, ভারতের স্বার্থও ছিল অনেক বেশি। তারা Bangladesh স্বাধীন করার, তারা যে আমাদের হেল্প করছে তার জন্য তার ধন্যবাদ, এটা তার প্রাপ্য। কিন্তু তাদের কিন্তু স্বার্থ ছিল। দুই জায়গা থেকে যদি একবার ভারতকে আক্রমণ করা হইতো তো ভারত জানতো যে কোনো সময় বিপদ থাকবে, আর সেভেন সিস্টার তো আছেই। এইসব চিন্তা করেই ভারত কিন্তু স্বাধীনতার জন্য আমাদের সাহায্য করছে, সাহায্য করছে, তার জন্য ধন্যবাদ, তার জন্য ধন্যবাদ। তাই বলে তো ডেলি ডেলি আপনি ধর্ষণ করতে পারেন না, ডেলি ডেলি আপনি লুটে পুটে খেতে পারেন না। awamilig ভারত কেন্দ্রিক নির্ভরতা ছিল, যার কারণে আজকে Bangladesh এ এই অধপতন। দেখেন, একটা ছোট রাষ্ট্র, উন্নয়নশীল রাষ্ট্র বড় রাষ্ট্রের প্রতি নির্ভরশীল থাকবে, এটা সত্যি কথা এবং খারাপ কিছু না। যেমন চীন, ছোট রাষ্ট্রগুলো প্রভাব কিভাবে খাটায়? চীন ডলার ঋণ দেয়, ঋণ দিয়া ওই সব দেশের প্রতি প্রভাব খাটায়। আমেরিকা, তারা অর্থ সামরিক দুই দিক সাহায্য করে প্রভাব খাটায়। কিন্তু এই ইন্ডিয়ান মোদী জোর করে প্রভাব খাটায়, কিন্তু মানুষ তো এগুলো মানে না। এই ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার বর্ডারে যতগুলো কান্ট্রি আছে কারোর সাথে ভালো সম্পর্ক নাই। মালদ্বীপের যে মাইজু প্রধানমন্ত্রী হইল, শুধু ইন্ডিয়ান বিরোধী কাজ করে সে হয়েছে। তাহলে বোঝেন ইন্ডিয়ার রাজনীতি কি। এখন ইন্ডিয়া চাইতেছে Bangladesh এ একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে শেখ হাসিনার আবার আনতে, কারণ ওই যে সেই ডিম পাড়া হাঁস নাই, হাঁসও নাই, ডিম নাই, লোভ জিভটা তো বাইরে গেছে ডিম খাওয়ার জন্য।
এর জন্য শুভেন্দু এসব পাগল, শুভেন্দুর নাম শুভেন্দু আর ময়ূরপঙ্খী বিসিলেস পার্সন, দুইটার কাজ হলে ইন্ডিয়া থেকে ধরে ধরে আইনা ব্রাহ্মণবাড়িয়া প্রায় যাওয়া উচিত। দুটো হচ্ছে বিসিলেস পার্সন, মানে ডিম পাড়া আসে ডিম খেতে পারতেছে না, কুত্তার নাম জিভে বেরিয়ে গেছে দুইজন আস। এই অবস্থা। আমাদের যত হিন্দু ভাই আমরা আছি Bangladesh এ, আমরা দীর্ঘকাল মিলেমিশে ছিলাম, আছি, থাকবো। আপনারা ফাঁদে পা দেবেন না। Bangladesh এ হিন্দু নিরাপদ ছিল, আছে, থাকবে। এগুলো যা হচ্ছে প্রোপাগান্ডা যা ঘটাচ্ছে সম্পূর্ণ রাজনৈতিক ইস্যু, রাজনৈতিকভাবে করা হইতেছে, অস্থিতিশীল করার জন্য দেশে এই করতেছে। আপনারা কেউ এই ফাঁদে পা দিবেন না।